দুলাভাই কইলে সুবিধা আছে, আপনি যখন একজনের দুলাভাই দেখা লেবেন তার কোনি দিয়া লইয়া পড়তেন পারবেন। হ্যাঁ, ময়মনসিংহে কেমন বলছে তো ফলাফানি দুলাভাইয়ের রেফে ফানি হালাই চালাইছে না কোথাও। তো পরে থেকে গিয়ে হৌরের কাছে বিচার দিছে, এই ফলাফানি আমার কই নিয়েছে, কই কিতা কইয়া কই নিয়েছে, কই দুলাভাই কইয়া। তো শালারা দুলাভাইয়ের কই নিয়েছে, আমি কিতা করাম কইয়া আবার আটতে আটতে পাইতেছে। বিচার কাইট, বিচার জাগাত কাটবি, মার হাবা কর না কেন? তো সবাই তো আমি এই বাড়ির চিনি, সুলতান হেন বইয়া রয়েছে, তারপরে গিয়া ইয়া আছে জিলানি, তারপরে হান্নান বাইকো। আরে এবারের কথা মনে হইলে বিয়ার কথা মনে হয়। এবারে লুঙ্গি টুঙ্গি উচাইয়া ফাইলার মুখ বানত। রহিম ভাই, রহিম ভাই কো, রহিম ভাই কো, এই রহিম ভাই এবারে দেখলে ফুল ফিটার কথা মনে হয়। কি দিন গেছে কেন। এবারে ফাইলার মুখ বান্ধনের ভিতরে এক্সপার্ট আছিল, আমরা চারিগুলো গুল হইয়া বইয়া থাকতাম। এবারে আবার ভাঙ্গা ভেঙ্গে এটা দিয়া দিত, এরকম এটা দিয়া। আপনার রহিম ভাই আরো মার্শাল্লাহ জাকিরাই পড়ছে, মনে করছে নাম দি কনের বালা যাই পরে দিয়ে আর কয় না না কয়। আমরা জাকিরে হ্যাঁ মার হাবা বলেন। আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন। আমার আদরের ধন, আমার কলিজার টুকরা, আদরের জাকির মেম্বার, আল্লাহ যেন তার যোগ্যতা বাড়াইয়া মেম্বারেতে যেন তার চেয়ারম্যান বানাইলে। যোগ্যতা মানে কি বেশি করে যেন কম খাইতে পারে নাকি? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। বন্ধুগণ, আমরা অনেক কথা শুনেছি, লম্বা সময় আমি কথা বলবো না। অনেক মানুষ এখনো দাঁড়িয়ে আছেন, লোকজন আসতেছেন তো মাইকের আওয়াজ শুনে অনেকে বাড়িঘর থেকে রওনা দিছে। দোকান হ্যাঁ ঠিক আছে, সাউন্ড হবে, বাড়ানো যাবে না, বাড়াইলে কেরকিরি দেয়, ক্ষতি হয়। আমি ওই লড়ি যে ওখান থেকে আর লড়তাম না। হ্যাঁ, কাছে কাইলা করে দেখবেন, শুনবেন আপনারা যারা আমরা এই বাড়িওয়ালা যারা আছো, তোমরা এখন সকলে মেহমান হইয়া বইয়া থাকলে তেমনি শাড়ি বিছিয়ে দেয় কেটা, শাড়ি আর নাই নাকি?
আছে আছে,
শাড়ি থাকলে শাড়ি বিছা না, শাড়ি থাকলে বুকে তো জায়গা থাকলে না,
জায়গা আরো আছে তো, বাড়াইতে
এগুলো দেখি খুললা লন যাবো, তাহলে পর্দাটা খুললা দাও, ডেকোরেটর হেগুল জায়গা নাই যাওয়ার।
আছে আছে।
আচ্ছা, এই ইয়া যারার সামনে জায়গা আছে ফিলুইয়া ফানা না করে কিন্তু জায়গা দেন সকলে, ফিলুইয়া ফানা করে না, আইয়া না সামনে সামনে আইয়া বল, হ্যাঁ লড়াচড়া করো না। হ্যাঁ কি তৌফিক ভাইয়ে আপনি সেকেন না বল, পুলিশের লোক সেটটা গেলে খবর আছে, হাফ দা ফিডা পরে কোন জান আবার কার কোন যা লইয়া পড়ে কোন জান। তো একবার আপনি বইয়ে থাক, আমরা বয়ানের লাইন করতে আসি। হ্যাঁ তৌফিক ভাইয়ে, আরে ব্রাহ্মণবাড়িয়া যে মাহফিল যাই আবার আইয়া বইয়া থাকে রে, রক্তের টান, মার হাবা বলো না কেন?
এটাই সম্পর্ক, এটাই মনুষ্যত্ব। আমিন কও। তাই আমরা সবাই আওয়াজ করে দোক না, তুললা দোক, বাতাস টাতাস হইব, ঠান্ডা গরম পড়ছে তো, হ্যাঁ তুললা দোক, জাগা হইলে হইব, না হইলে নাই, তুললা দাও।
জায়গা আছেন।
আচ্ছা আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে পড়েন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 30 পারায় সূরা বুরুজের ভিতরে সুন্দর করে বলে দিলেন, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহর যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। অ মুসলমান, মন দিয়ে শোনো, আল্লাহ তাবারুক তাআলা দুনিয়ার মানুষের মতো হঠাৎ করে বলে একরকম, করে আর এক রকম, যা বলে তা করে না, যা করে তা বলে না। এটা হলো মানুষের স্বভাব। কিন্তু আল্লাহ যা বলেন তাই করে দেন। কে খুশি হইল বেজার হইল, এই জন্য আল্লাহর বিধান আল্লাহ লঙ্ঘন করেন না। বলেন সুবহানাল্লাহ। এই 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 ছেলেটাকে বসাও তো, এটা কে? এই এই ছেলে, তোমার এটা কি? তার কইতে পারো না? এই কথা শুনতে তুই, ওমার এটা কি থাক? হ্যাঁ ছেলে, ওমার এটা কি থাক? তার তোরে ডাকতাছি না আমি, ওমার এটা কি? আহ সবাই কনা আমি ওই ছেলেটার আমি ডাকলাম, তাই ফিরেও চাইতো না। বেয়াদব। আমিন বলেন, জুড়ে বলেন, আরো জুড়ে। মুসলমান, মন দিয়ে শোনো, আল্লাহ তাবারুক তাআলা তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। ওয়াদা খেলাফ করা আল্লাহর জন্যে শোভাও পায় না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় তিনি তাই করেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। বলেন সুবহানাল্লাহ।
এখন কথা বলতেছেন কেন মাহফিল করে? বসেন সবাই, কনা আমিন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে সুন্দরভাবে তাই করে দেন। আল্লাহর অন্তরে অনেক মায়া। খেয়াল করেন, কথা বলেন না, এই ছেলে কথা বলো না কেউ, মুরব্বীরা কথা বলেন না, মন দিয়ে শুনেন। এদিকে জায়গা থাকলে বাড়াই দাও, বসাই দাও, চেয়ারগুলো একটু ওইদিকে পেছনে সরাই দাও। আহা, কথা বলতেছো কেন? কথা বলার তো দরকার নাই। এটা বিছানা করে দাও, লোকজন আসতেছে, আরো আসবে ইনশাআল্লাহ, সবাই আসতেছে। অনেক দিন হয় কাছাকাছি আসা হয় না তো। অলুয়া খন্দকার বাইক কদিন আগে আসলাম, সেই সময় এরম বোয়া লইয়া ফিটাফিটির বাহি আছি। মন্নার ফুডো মাসাল্লাহ খেলার মারও তো কেয়ামত গেছে, এটা তো কইয়া লাভে নাই। আমিন কর। এখন কথা বললেন না, বসাই দেন। আহারে, কথা কয় কেন লোকগুলা? তারটা উঠাই দেন, উঠাইয়া বেঁধে দেন উপরে। হ্যাঁ, ওই যে ওই দিক দিয়ে উঠাই দেন। আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, তোমরা বসো।
আরে বেড়া বাবড়া,
মুখে মুখে কথা কয় বোকার মতো। চাটি না থাকলে যেখানে চাটি আছে ওইখানে গিয়ে বসো। এটা কথা কইলো চাটি নেই তো, যেখানে চাটি আছে হ্যাঁ না যাবি। হ্যাঁ, বাচ্চাটা বসাই দাও। জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। কেউ দয়া করে কেউ কথা বললেন না, একটু সুযোগ দেন আমাকে। যেহেতু লোকজন জায়গা অনুযায়ী আমাদের বেশি হয়ে গেছে, তাদেরকে কর্তৃপক্ষ ব্যবস্থা করতেছে, ছেলেরা অনেক কষ্ট করতেছে বসাই দেওয়ার জন্য, আপনারা দয়া করে বিরক্ত করেন না। আহা, কেউ কথা বলতে দিয়েন না, পাশে যারা আছেন বুঝের মানুষ তারা অন্য।
একটা প্যান্ডেল করতো, কিন্তু অনেকে ওইটাই তো করতো না, কি করতে পারবো এটা?
আচ্ছা ঠিক আছে, সামনের বছর এটা আমরা বুঝ কইরা আর একটু বড় কইরা যেন করা যায়। এটা হলো আল্লাহর রহমত। রহমতের বৃষ্টি যখন হয়, আপনি গ্লাস দিলে গ্লাস ভরে, বদনা দিলে বদনা ভরে, বালতি দিলে বালতি ভরে, ড্রাম দিলে ড্রাম ভরে, বাইয়া সাইয়া পরে। এটা হলো আল্লাহর রহমতের কোনো সীমা না। সুবহানাল্লাহ কোন না কেন? তাইলে বোঝা গেল এতদিন শুরু করছে, শুরু হইছে, এখন বড় করছে, আরও বাড়ছে। তো সামনের বছর আরে কেমনে করণ যায়, তারা বাড়িওয়ালা বইয়া এই মাহফিলের পরে আমিও সবাই নিয়ে একটু বসবো, পরামর্শ আছে জরুরি। জাকিরেও থাক্য, তুমি মনে করো এই বাড়ি হলো, এ মনে করে থাক্য। হ্যাঁ, তো যেহেতু সমাজের প্রতিনিধি তোমার দরকার আছে, হেন আমরা সবাই মিলে পরামর্শ করব মাহফিলের পরে, সিদ্দিক কাকু সহ। এটা পরে হবে, কিভাবে আরও সামনের দিকে সুন্দর করা যায়, যুগে যুগে কেমনে আরও সুন্দর একটা পরিবেশ করা যায়, এটা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আর কথা কইয়েন না। হ্যাঁ, দুনিয়ার ভিতরে মানুষের প্রতি সবচেয়ে মায়া বেশি যার, তিনি হলেন আল্লাহ। তিনি কে? তিনি হলেন আল্লাহ। আপনি মনে করেন আপনার মার মায়া বেশি আপনার জন্য নয়, আপনার মায়ের মায়া আর আল্লাহর মায়া আকাশ পাতাল পার্থক্য। মায়াডারে আল্লাহ 100 ভাগ করছে। কয় ভাগ? 100 ভাগ। 100 ভাগ কইরা, এই আমজাদ ঘুরে বসো, আমার দিকে ঘুরে বসো, হাইবে ঘুরে বল। তো 100 ভাগ কইরা মায়াডারে 99 ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রাখা দিছে। সুবহানাল্লাহ কইতেন না? কথা কন না, তোর ইচ্ছা একজনের পর একজন। আর এবারে শুনে নি, এবারে নিজে তো শুনে না কথা, তার লইকে তো এবারে শুনে না, তো এবারে মাইক বিচারি কিন্তু। হ্যাঁ, সবাই কোনা আমিন। সাউন্ড কি বাড়াই দিলে বালা, নিকেরকিরি করে দিলে কি বালা? আমরা মজা করে শুনতে আসি, আস্তে আস্তে ধীরে সুস্থ, কোনো তাড়াহুড়া নাই। এমন না আমরা এখান থেকে গিয়ে সেটা সাহেব বাজারও যাই কেন এটা আমরা মনে হচ্ছে যে ফজরের আজানও দিতে পারে। এবার এলাকা বুঝ করে বাসের লোকে বইছে যে সকালবেলা যদি ফজরের আজান দিয়া হেলান দিয়া বইয়ে দিয়ে ভালো। হ্যাঁ, এটা বুদ্ধিমান লোক, মারহাবা কন। তো সবচেয়ে বেশি মায়া আমাদের জন্য, বান্দার জন্য কার? সবাই জোরে কন, কার? আমার আম্মার, আমার আব্বার, আমার জন্য যত মায়া, এর চাইতে অনেক বেশি, কোটি কোটি গুণ বেশি মায়া আল্লাহ। মায়াডারে আল্লাহ 100 ভাগ করছে, 99 ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছেন। এক ভাগ মায়াকে আবার 100 ভাগ করেছেন। ওই 100 ভাগের এক ভাগ সমস্ত মাখলুকাতরে দিছেন। এবার চিন্তা করেন, প্রথমে মায়াডারে করছে 100 ভাগ, 99 ভাগ আল্লাহর, যে এক ভাগ ছিল এইটারে করছে আবার 100 ভাগ, এইটার আবার 99 ভাগ আলগা কইরা যে এক ভাগ, তইলে 100 ভাগের এক ভাগের 100 ভাগের এক ভাগ, এটা সমস্ত মাখলুকাতরে আল্লাহ দিছে। আমার মনে হয় ফসা দিয়া নিছে রে, এই ফসাটায় তো আমরার মায়েরা সহ্য করতে পারছে না। আম্মা কইয়া যখন ফুতে ডাক দেয়, এবারে কাজকর্ম হালাইয়া, ডেক দেখছি হালাইয়া, চুলাত আগুন হালাইয়া, দৌড় দিয়া গিয়া ফুতের আঞ্জা দিয়া দৌড় কুলো লইয়া লায়, ঠিক কিনা?
এর দূরা পাইয়া মার যদি এইরকম লাগে, তাহলে যেই আল্লাহ 99 ভাগ মায়া লইয়া বইয়া রইছে, বান্দায় যখন একটা আল্লাহ কইয়া ডাকটা দেয়, ডাকটার লগে লগে আল্লাহর কলজাটা এইরকম মায়ায় বইরা টান দিয়া বান্দারে কুদরতি কুলের ভিতরে উঠাইলা। সুবহানাল্লাহ। খালি আপনি একটা ডাকে তো আমরা দিতাম পারলাম না, আল্লাহ কয়ে তো ডাকটাও দিতাম পারি না মায়া কইরা, ডাকটা দিতে দেরি কবুল হইতে দেরি। আল্লাহ কয় অদহনি আস্তা চিপলাক, বান্দা তুই আমারে ডাক দে, আমি জবাব দেব, তুই দোয়া কর আমি কবুল করে নেব, তুই চা, চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না? দুইজন মানুষের লগে আল্লাহ খুব রাগ হয়। কয়জন?
দুইজন।
কয়জন?
দুইজন।
দুইজনের লগে আল্লাহ খুব রাগ হয়। একজন হইল যে আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে চায় না, তে মনে করে মেহনত করাম, দেহা পাই আমি খাইয়া উঠলাম, আর যদি কয় আমি আল্লাহর লোকের কথা কয় আমি করতাম না। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ হয়। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষের রাগ হয়, চাইলে রাগ হয়। যেমন জাকির মেম্বার, হ্যাঁ, আমরা যদি প্রত্যেক দিন গিয়া কোন জাকির আমরা রাস্তাটা কুদুরে ইয়া করে, জাকির ইয়া করেন ফহির ফাটটা দিয়ে কুদুরে, জাকির কবরস্থান হেগুল দিয়ে কুদুর বান্ধা দিয়ে, জাকির ভাই আমি এটা কলস লাগাইছি আপনার কি কদিন পরে পরে তোমরা একদিন একটা করে লইয়ে ইয়ে করি, জাকিরের সাথে উঠতে যাব। কারণ প্রত্যেক দিন একটা লোকের কাছে চাইলে তে করতে দিব করতে, তখন মানুষ এই তার রাগ হইয়া যায়, হ্যাঁ আমি কি ইয়ে গাছ লাগাইছি টিহা, তোমরা আমার মেম্বার বানাইছি একটা ইয়া পাইছো না, তো এটা স্বাভাবিক, সেতুটা যে গন্ডা স্বাভাবিক। কিন্তু আল্লাহর কাছে না চাইলে, আমরা দুনিয়ার মানুষের কাছে গিয়ে চাইলে রাগ হয়, কি আল্লাহ এটা, সুবহানাল্লাহ না কি? আর আল্লাহর কাছে গিয়ে না চাইলে রাগ হয়। পার্থক্যটা দেখছেন নি? আকাশ পাতাল পার্থক্য। দুনিয়ার মানুষের কাছে চাইলে রাগ হয়, আল্লাহর কাছে না চাইলে রাগ হয়। আল্লাহ কয় চাও না কে রে, আমার কি টেয়া পয়সার কোনো দরকার আছে? আমার কি বিবি বাচ্চা আছে? আমার কি বাড়ি ঘরের দরকার আছে? আমার তো খানা দানার দরকার নাই, আমি নিজেও খাই না, আমার বউ বাচ্চাও নাই, খাওয়ানো লাগে না। তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, অর্থাৎ ওনার আব্বা আম্মা নাই, উনি কাউকে জন্ম দেয় নাই, অর্থাৎ ওনার ছেলে মেয়ে নাই। দেখছেন কি আল্লাহ এটা? আব্বা আম্মাও নাই, জিফুতও নাই, তো টেহা পয়সা দেয়া কিতা করবো? জিফুত থাকবো করতে বউ তো নাই। আল্লাহ তাবারক তাআলা বিবাহের চাইতে ঊর্ধ্বে। সুবহানাল্লাহ কয় না? কি আল্লাহ রে, এই আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ হয়। বান্দা আমি তো তোমারে চাই কইছি, চাইতা চাও না কেরে, তুমি চাইতে দেরি আমি দিতে দেরি করি না।
আপনি যা চাইবেন, আজ একটা নতুন কথা, নতুন কথা না, এটা পুরান কথা, হয়তো আপনারা শুনছেন না। আপনি যা চাইবেন, যত দোয়া দুনিয়াতে করবেন, সব দোয়া আপনার কবুল। আপনি আছে কেন যে এত দোয়া জি করলাম তো সব দি কবুল হইলে তো আমরা তো এতদিনে অনেক কিছু জিজ্ঞানের কথা, এই জিরুনের পাত্র তো আর কেউ ক্ষেত্রাহনের কথা না, আমি যত চাইছি আল্লাহর কাছে কেন তো অহন দিয়ে অনেকের ক্ষেত্র রয়েছে, তো এরা আমার দোয়া না বিলে কবুল হুজুরে দি কয়, তো ক্ষেত দি অন্য নামে রয়েছে, আমার নামে দি সকল দিয়ে আইল না। আমি তো কতবারে চাইয়া কইছি সবজি ক্ষেত যদি আমার হইতো রে, তো এইরকম কত চাইয়া দইন ফেল চাইয়া পশ্চিম ফেল চাইয়া কত কইলাম, তো হুজুরে দি কয় দোয়া বিলে কবুল, তো কবুল দিল না, হইছে দোয়া কবুল হইছে, তুমি টের পাইছ না। ও বাবা, দোয়া কবুল হয় তিন ভাগে। তুমি যত দোয়া দুনিয়াতে করো তোমার দোয়াটি তিন ভাগে কবুল হয়। এক নাম্বারে জাগাত কবুল, ওখানে এহেন কইছ, এহেন কইছ, এহেন কবুল, এহেন কইছ, এহেন কবুল, ওখানে বাড়ো সুবহানাল্লাহ কইতেন না। তখন যদি আপনারা কন যে হুজুর একটা উদাহরণ দিচ্ছেন যেটা মাডও কবুল হয়েছে জীবনে, কোনটা কোহন কোন জায়গাতে এই দোয়াটা কবুল হয়েছে আমরা কুদুর কন, অহন কইলে দেখবেন মনে পড়ে যাইব গা। আগে আমরা দেশের ডিপ মেশিন সেলু মেশিন আসিল না, খালের পানির উপরে, নদীর পানির উপরে, পুকুরের পানির উপরে আমরা তারা নির্ভর করে চাষাবাদ করছে। এইরকম বছর গেছে, পুরা বছর মেঘ নাই। মেঘ না থাকার কারণে তখন হগলে মিল্লা মিটিং করছে, জৈনপুরের ফিরসা হুজুর, সোনাকান্দার হুজুর, ওই নাগাইশের হুজুর, ফসিংয়ের হুজুর, আইনা সেটা তারা দোয়া করতো মাঠের ভিতরে। তো হেতারা আবার কইয়া দিত, দোয়া যেদিন হইব এই দিন দেহা চাইল না, দোয়ার পরে দেহারে সারবা যেন গাইয়ের দুধ খাইতে পারে। বাচ্চা যারার মা, বাচ্চারা মারে মায় বাচ্চারে দুধ খাওয়াইয়েন না, এরকম কইতো। একটু বাড়াইছো বাইকটা, তো আজকা যেমন একটু বাইরে উঠলো যেমন, আচ্ছা অসুবিধা নেই, একটু বাড়নের লেগে আমিও চাইছিলাম। হ্যাঁ, মার হাবা কন, জোরে কন। তো ওই যেই কথাটা কইতাম ইসলাম কই এলতাম নেই, এই কইয়া হুজুররা কইয়া দিত, আজকে কি তোমরা দোয়া করাইবা? কয় হ। কয় তো দোয়া করাইলে এই দিন তোমরা বাচ্চারা যেন দুধ টুধ না খাওয়ায় মায়েরা, দেহা যেন না সারে, গাভী যেন রাখা দেয় বান্ধা, তোমরাও সবাই কেউ কিছু খাইবা না, রোজা রেখা মাডো আইবা। তো মাডো গিয়া সেটা এটা কয় এস্তেস্কার নামাজ। কিসের নামাজ? এস্তেস্কার নামাজ, অর্থাৎ বৃষ্টি প্রার্থনার নামাজ। তো এমনি হুজুররা উল্টাই হাত দিয়া, এটা হাদিসে আছে, তখন তারা নামাজ সুবহানাল্লাহ কোন না কেন, এই রোদের ভিতরে ছাতি বাতি ছাড়া এই ফিরসা হুজুর আইতো, আইয়া সেটা সকলে লইয়া নামাজ পড়া দোয়া করতো। এইরকম অনেক জায়গাত ঘটনা ঘটছে যে দোয়ার অবস্থায় মেঘে ভিজা চুপ চুপ হইয়া সকলে বান্ধি গেছে। ঠিক কিনা? ওইসে নি এরম হইছে নি? হ্যাঁ ওইসে নি, এরম হইছে নি? ওখানের ফলা পাইনে কইতে পারতা না, আগে রয়েছে মুরব্বীরা কইতে পারবো। মার হাবা কর না কেন? এটার লগে আরেকটা কথা মনে পড়ছে, এটা কি কইলে চা?
এই যে এইরকম দোয়া যে হইব, এই দোয়ার ভিতরে দিয়া ফলাই গিয়া মারে কয় আম্মা এ ছাতিটা দোসান, কয় ঠান্ডা রোদের ভিতরে তুই ছাতি দিয়ে কিতা করবি? কয় আম্মা দাও ইয়া ছাতি দরকার আছে। কয় আরে ছাতি দিয়ে কিতা করবি তুই? কয় আম্মা আমার না ব্যাগের ফটা ফললে ঠান্ডা লই এলায়, তো আজ তো দোয়া হইব, তো দোয়া হইলে তো মেঘ হইব, তো মেঘ হইলে আমি ভিজা ভিজা আইতাম গেলে যদি আমার জ্বর উঠতে গিয়া এর লেগে আইতার সময় যেন ছাতিটা দিয়ে আইতাম পারি ছাতির। সুবহানাল্লাহ। কি কনফিডেন্স, ওভার কনফিডেন্স, কি বিশ্বাস, কি অনুভূতি। দোয়া তো করবে, কবুল তো হবেই, বৃষ্টি হবেই, এতে কোনো সন্দেহ নাই। এর লেগে ফুতে বাইতে যাইতে ছাতি লইয়া যাইতে আছে। সুবহানাল্লাহ। তা আমরা তো বিশ্বাসও নষ্ট হয়ে গেছে গা। আমরা চাই কেমনে আল্লাহ ইয়া ইয়া দিলে দিও, ইয়া তো দিলে দিও, তো আল্লাহ কাছে নিলে নিস। এইরকম বর্বর আমার কাছে চাওয়া তো আল্লাহ দিব কেমনে? বর্বরার মতো চাইলে আল্লাহ কেমনে দিব কেন? ইয়া তাকে চাইতে হইব আদবের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে বিশ্বাস লইয়া, আল্লাহ তোমার কাছে চাইলাম, তো তুমি যদি না দাও আমরা কি আরেকটা আল্লাহ আছে? কথা কায়দা আছে না? কায়দা থালাই দিতে হইব না আল্লাহ। সব আল্লাহ কেন তো?